পাহাড়ি অঞ্চলের মানুষেরা কিভাবে ঘরে একেবারে প্রাকৃতিক উপায়ে viral bubble tea তৈরি করে দেখতে চাও? চলো আজ তোমাদের দেখাই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সবচেয়ে আগে জঙ্গল থেকে আনা কাসাভার উপরের শক্ত খোসা আলতো করে ছাড়িয়ে নিই। ভেতর থেকে বেরিয়ে আসে সাদা শুভ্র কাসাভার আলু। দেখতেই বোঝা যায় এটাই আমাদের বাবল টির মূল উপকরণ। এরপর কাসাবাগুলো পরিষ্কার পানিতে বারবার ধুয়ে নিই, যেন উপরের সব কষযুক্ত আস্তরণ একদম ভালো করে চলে যায়। এবার গ্রেডারে ঘষে কাসাভা থেকে বানানো হয় নরম মিহি পেস্ট, যা হাতে নিলেই বোঝা যায় কতটা কোমল। এই পেস্ট এবার পরিষ্কার কাপড়ে ছেঁকে নিই আর আলাদা করে রাখি সারা রাত। সকালেই নিচে জমে ওঠে এর ভেতরের সাদা স্টার্চ। এই স্টার্চই হবে আমাদের বাবল টির প্রাণ। এই স্টার্চ রোদে শুকিয়ে ঝরঝরে করে নিই। শুকিয়ে গেলে ওখুলিতে মিহি গুঁড়ো করে চাকুনিতে ছেঁকে আরেক ধাপ মসৃণ করা হয়। এরপর হালকা আঁচে আমাদের ঘরে তৈরি দেশি গুড় গলিয়ে নিই। গুড় তৈরির ভিডিওটি তোমরা ডেসক্রিপশনেই পেয়ে যাবা। গুড় যখন একদম গলে যায়, এই ক্যারামেলে এবার যোগ করি সেই কাঁচা স্টার্চ, আর তৈরি হয় এক চকলেটি স্বাদের মণ্ড। এবার চুলা থেকে নামিয়ে আরও কিছু স্টার্চ যোগ করে হালকা হাতে মেখে নরম ডো তৈরি করি। এখন এই মণ্ড পাতলা করে বেলে ছোট ছোট টুকরো করে কেটে নিই। একটু একটু করে নিয়ে ঘুরিয়ে ছোট ছোট গোল বল বানিয়ে নিই। একটার পর একটা মুক্তোর মতো বাবল তৈরি হয়, দেখতেই মন ভরে যায়। এদিকে চুলায় বসানো হয় এক হাঁড়ি ফুটন্ত পানি। পানি টকবক করে ফুটতে শুরু করলে এই বাবলগুলো এক এক করে ছেড়ে দিই পানিতে। কিছুক্ষণের মধ্যেই বাবলগুলো পানির তলায় বসে যায়, তারপর ধীরে ধীরে ভেসে ওঠে উপরে। সিদ্ধ হয়ে গেলে বাবলগুলো তিলে ঠান্ডা পানিতে ধুয়ে নিই। এবার কড়াইতে গরম করি আরও খানিকটা দেশি গুড়, আর সেখানেই ছেড়ে দেই বাবলগুলো। এই বাবল এবার গুড়ের সাথে মিশে তৈরি হবে এক চিটচিটে মিশ্রণ। এবার তৈরি করি বাবলটির চা। এক পাত্রে দুধ জাল দিয়ে তাতে যোগ করি পাহাড়ি চা পাতা। এখন গ্লাসে আগে দিই এই নরম চুইংগাম মতো বাবল, তার উপর ঢেলে দিই গরম গরম দুধ চা। চাইলে বরফও যোগ করা যায় গরমের দিনে। আর ব্যাস, এইভাবেই পাহাড়ি অঞ্চলের মানুষেরা একেবারে ঘরে কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিক উপায়ে তৈরি করে viral bubble tea, যার স্বাদে আছে গুড়ের মিষ্টতা আর কাসাবার কোমলতা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।